নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসের স্বাগত। আর আজকে হচ্ছে উনতিরিশে জুলাই, অর্থাৎ মোহনবাগান দিবস। মোহনবাগান দিবসের দিনই জোসে মলিনা তার পুরো টিম নিয়ে মাঠে নেমে পড়েছেন। যদিও পুরো টিম বলা যায় না, কারণ অনুপস্থিত ছিলেন আলবার্তো এবং দিমিত্রি পেট্রাটস। ভারতীয়দের মধ্যে অনুপস্থিত ছিলেন অনিরুদ্ধ থাপা। শোনা যাচ্ছে যে আজকে রাতেই চলে আসছেন অনিরুদ্ধ থাপা, কিন্তু দিমিত্রি পেট্রাটসের আসতে আরও কিছুদিন সময় লাগবে। আর বাকি দুদিনের মধ্যেই গ্রেগ স্টুয়ার্ট এবং আলবার্তো চলে আসবেন। উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসে এক রাজকীয় অভ্যর্থনার মাধ্যমে কোচ জোসেফ মলিনা এবং গোটা মোহনবাগান টিমকে অভ্যর্থনা জানালো মোহনবাগান সমর্থকরা। ফুল থেকে শুরু করে মালা থেকে শুরু করে অসাধারণ এক অভ্যর্থনা, গান বাজনা, এক অনন্য পরিবেশ, বলা যেতে পারে এক বর্ণাঢ্য পরিবেশ।
চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান। শুনে যা শুনে যা রে খোলা রেখে কান, সবুজ মেরুন পতাকা বাতাসে টান টান। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান। শৈলেন কুমার চুনি গোষ্ঠপালের দল, সোনালি অতীত নিয়ে খেলছি রে football. একশো বছর তারও বেশি বুটের ডগায় বল, বাকি সব এলি তেলি ঘোলা বেনো জল। আমরাই যুগে যুগে আছি সবার আগে, আমরাই ভোরের আলো পেছনে দিন জাগে। এ দেশ দিল ভালোবেসে জাতীয় দলের মান। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান। শুনে যা শুনে যা রে খোলা রেখে কান, সবুজ মেরুন পতাকা বাতাসে টান টান। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান। শুনে যা শুনে যা রে খোলা রেখে কান, সবুজ মেরুন পতাকা বাতাসে টান টান। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে।